দর্শক বন্ধু, আজকের আপনাদের ভিডিওটি দেখাবো কলকাতা আগরতলা ট্রেন যাত্রা আটত্রিশ ঘন্টা থেকে কমে বারো ঘন্টায় পৌঁছে যাবে। কিভাবে পৌঁছাবেন, কোথা থেকে যাবেন সেটাই এবার দেখাবো। ভারতের উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরার আগরতলার সঙ্গে বাংলাদেশের সীমান্ত আখাউড়া পর্যন্ত বারো কিলোমিটার বিস্তৃত। এই রেলপথটি পুনরায় চালু করা হচ্ছে। ত্রিপুরা বাংলাদেশের সঙ্গে চালু ওই রেলপথের জন্য কলকাতা আগরতলা যোগাযোগ আরও সহজ হয়ে যাবে। কলকাতা থেকে ঢাকা পর্যন্ত মৈত্রী ট্রেনটি অনেক আগেই থেকে চলছে। এবার কলকাতা থেকে ঢাকা আখাউড়া হয়ে আগরতলা পৌঁছে যাবে ট্রেন সার্ভিস। ত্রিপুরা থেকে প্রচুর ছেলে মেয়ে আসেন পশ্চিমবঙ্গে চাকরি করার সূত্রে এবং অনেকে আসেন রোগী দেখানোর জন্য। তাদের যাতায়াতের একটি মাধ্যম হলো ট্রেন এবং ফ্লাইট। ফ্লাইটে যেহেতু অনেক ব্যয়বহুল, তাই বেশিরভাগ মানুষ বেছে নিচ্ছেন ট্রেনকে। ট্রেনে করে তারা যাতায়াত করেন। আগে কলকাতা থেকে শিলিগুড়ি চিকেন নেক করিডোর ঘুরে আগরতলা যেতে হতো, তখন সময় লাগতো প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা। এখন সময় বদলাচ্ছে, নতুন নতুন ট্রেনের রুট তৈরি হচ্ছে, কম সময়ে ট্রেন করে গন্তব্যে পৌঁছানো যাচ্ছে। এখন আর আগরতলা থেকে বেশি সময় লাগবে না, মাত্র বারো ঘন্টায় পৌঁছে যাবে আগরতলা। ইতিমধ্যে আখাউড়া আগরতলা রেলপথটি ভারতের প্রধানমন্ত্রী মোদিজি এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছেন পয়লা নভেম্বর দু হাজার তেইশ সালে। বাণিজ্যিকভাবে এই লাইনটি চালু হয়ে যাচ্ছে। তখন কলকাতা থেকে ঢাকা হয়ে আগরতলা যেতে বেশিক্ষণ সময় লাগবে না। এর ফলে যেমন ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, তেমনি পাশাপাশি বাণিজ্যিক বৃদ্ধির সম্ভাবনা হবে বলে আশা করা হচ্ছে। আপনাদের বলে রাখি, ব্রিটিশ আমলে আগের আগরতলার সঙ্গে আখাউড়ার সরাসরি যোগাযোগ ছিল, কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে যাওয়া পর এবং ভারত স্বাধীনতা হওয়ার পর তখন রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। আবার উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়ে যাওয়ার পর তখন আর লাইনটি কিন্তু চালু হয়নি। দীর্ঘ সত্তর বছর ধরে লাইনটি বন্ধ ছিল। তারপর থেকে ভারত বাংলাদেশের মধ্যে বহুদিন ধরে এই লাইন লাইনটি চালু করা পরিকল্পনা করা হলেও লাইনটি চালু করা সম্ভব হয়নি। অবশেষে দু হাজার তেইশ সালে ভারত ও বাংলাদেশের মধ্যে সরকারি পর্যায়ে একটি মৌ স্বাক্ষর হয়।
পয়লা নভেম্বর দু হাজার তেইশ সালে ত্রিপুরার জন্য ছিল ঐতিহাসিক দিন। আখাড়াও আখাউড়া আগরতলা রেলপথটি ভার্চুয়াল উদ্বোধন হয়। এর ফলে বর্তমানে আগরতলা কলকাতা রেলপথের দূরত্ব এক হাজার ছশো কিলোমিটার থেকে কমে প্রায় পাঁচশো কিলোমিটার হয়ে যাবে। মোট রেল সংযোগের দৈর্ঘ্য বারো দশমিক চব্বিশ কিলোমিটার। এর মধ্যে ভারতের অংশ ত্রিপুরার পাঁচ দশমিক ছেচল্লিশ কিলোমিটার, বাংলাদেশের অংশ ছ দশমিক সাত আট কিলোমিটার। দু হাজার ষোলো সালে অনুমোদিত এই প্রকল্পের বরাদ্দ ছিল নশো বাহাত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা। তার মধ্যে ভারতের অংশের ভারতীয় অংশের জন্য বরাদ্দ পাঁচশো আশি কোটি টাকা এবং বাংলাদেশের জন্য বরাদ্দ তিনশো বিরানব্বই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বর্তমানে এই প্রকল্পের মোট ব্যয় বৃদ্ধি হয়ে দাঁড়িয়েছে এক হাজার দুশো পঞ্চান্ন কোটি দশ লক্ষ টাকা। এই প্রথম ভারতের উত্তর পূর্বের সঙ্গে বাংলাদেশের রেল যোগাযোগ স্থাপিত হলো। ভারতের তরফে বাংলাদেশকে দেওয়া তিনশো বিরানব্বই দশমিক পাঁচ দুই কোটি টাকা অনুদান গড়ে তোলা হয়েছে আগরতলা আখাউড়া রেলপথ। ভারতের উত্তর পূর্ব রাজ্য ত্রিপুরা আগরতলার সঙ্গে বাংলাদেশের সীমান্ত আখাউড়া পর্যন্ত বারো দশমিক চব্বিশ কিলোমিটার রেলপথ পুনরায় চালু করা হচ্ছে। ত্রিপুরা বাংলাদেশের সঙ্গে চালু ওই রেলপথের জন্য কলকাতা আগরতলা যোগাযোগ আরও সহজ হয়ে যাবে। কলকাতা থেকে ঢাকা মৈত্রী ট্রেনটি চলছে, আপনারা জানেন। এবার কলকাতা থেকে ঢাকা আখাউড়া হয়ে আগরতলা পৌঁছে যাবে ট্রেন সার্ভিস।
দর্শক বন্ধু, ভিডিওটি আজকের এখানেই শেষ করছি। আরও ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে আমার ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।